বহু শত বছর আগের কথা, যখন একটি ছোট শহরে এক পীর সাহেব থাকতেন। পীর সাহেবের জ্ঞান নিয়ে আলোচনা আশেপাশের এলাকাতেও খুব ছড়িয়েছিল। সেই পীর সাহেব খুবই জ্ঞানী ছিলেন। তার কাছে বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসত, যাতে তিনি তাদের সমস্যার সমাধান করে দিতে পারেন। পীর সাহেবের কাছে যে কেউ যখন নিজের সমস্যা নিয়ে আসত, তখন তিনি তাদের সমস্যাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতেন এবং তারপর কিছুক্ষণ চোখ বন্ধ করে সেই সমস্যা নিয়ে চিন্তা করতেন। এই কারণেই সবাই পীর সাহেব সম্পর্কে এটাই ভাবত যে হয়তো এই পীর সাহেবের কাছে কোনো জাদুকরী শক্তি আছে, যার মাধ্যমে তিনি সমস্যাগুলোর সমাধান খোঁজেন এবং তারপর সেই সমস্যা তাদের বলে দেন। একবার একজন যুবক ছেলে পীর সাহেবকে জিজ্ঞেসও করে ফেলল যে, আপনার কাছে কি এমন কোনো জাদুকরী শক্তি আছে যার কারণে আপনি আমাদের সমস্যাগুলো সমাধান করেন, নাকি আপনার কাছে কোনো আধ্যাত্মিক দৃষ্টি আছে যার সাহায্যে আপনি মানুষের সমস্যা দূর করেন? যুবক ছেলেটির কথা শুনে পীর সাহেব মুচকি হাসলেন, কিন্তু তিনি কোনো জবাব দিলেন না। কয়েকদিন পর সেই শহরে একটি খুবই বিচিত্র ঘটনা ঘটল। সেই শহরে একজন বৃদ্ধ মানুষ থাকতেন, যিনি তার ঘরে সম্পূর্ণ একা ছিলেন। পৃথিবীতে তার আর কেউ ছিল না। সেই শহর দিয়েই চারজন লোক নিজেদের বাড়ির দিকে যাচ্ছিল। এই চারজন লোক অন্য শহর থেকে ব্যবসা করে টাকা উপার্জন করে নিজেদের গ্রামে যাচ্ছিল। তারা চারজনই হেঁটে যাচ্ছিল, কারণ তাদের যাতায়াতের জন্য কোনো বাহন ছিল না। তারা চারজন তাদের নিজেদের জিনিসপত্র নিজেদের থলিতে রেখেছিল। তখন তাদের মধ্যে একজন বলতে লাগল, বন্ধুরা, যদি আমরা এইভাবে নিজেদের জিনিসপত্র আলাদা আলাদা রাখি, তাহলে আমাদের টাকা চুরি হয়ে যেতে পারে। কেননা আমরা আমাদের সমস্ত সম্পদ একটিই থলিতে রেখে দিই। এতে আমরা চারজনই সেই থলিটির খেয়াল রাখতে পারব এবং এইভাবে আমাদের সম্পদ নিরাপদও থাকবে। যখন আমরা নিজেদের গ্রামে পৌঁছে যাব, তখন এর থেকে নিজেদের নিজেদের অংশ বের করে নেব। এরপরে বাকি তিনজনেরও তার কথাই সম্মতি দিল এবং তারপর সবাই নিজেদের সম্পদ একটিই থলিতে রেখে দিল। এরপর তারা নিজেদের গ্রামের দিকে এগোতে লাগল। যেতে যেতে বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে গেল এবং এবার রাত হতে চলছিল। তখন তারা রাস্তায় একটি বাড়ি দেখতে পেল। এই বাড়িতেই সেই বৃদ্ধ মানুষটি থাকতেন। যেহেতু রাতও হয়ে গিয়েছিল, তাই সেই চার বন্ধুর রাত কাটানোর জন্য একটি জায়গার প্রয়োজন ছিল। সেই কারণে তারা চারজন মিলে এই প্রস্তাব নিল যে তারা আজ রাতে এই বাড়িতেই থাকবে। তারা চারজন সেই বাড়ির বাইরে গেল। তারা দরজা ধাক্কা দিল। দরজা খুললে ভেতর থেকে একজন বৃদ্ধ মানুষ বাইরে এলেন। চারজনের মধ্যে একজন খুব বিনয়ের সাথে সেই বৃদ্ধ লোকটিকে বলল, চাচা যান, আমরা নিজেদের বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু পথেই রাত হয়ে গেল, তাই এই মুহূর্তে আমরা সফর করতে পারছি না। সেই কারণে আমাদের আপনার কাছেই অনুরোধ যে আমরা আপনার বাড়িতে এক রাত কাটাতে চাই। সকাল হলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব।
সেই বৃদ্ধ মানুষটি বেশ কিছুক্ষণ ভাবলেন এবং তারপর বললেন, ঠিক আছে, তোমরা আজ রাত এখানে থাকতে পারো, এতে আমার কোনো অসুবিধা নেই। আমি রান্না করার জন্য যাচ্ছি, যদি তোমরা বলো তাহলে তোমাদের জন্যও রান্না করে দিই। তারা চারজন হ্যাঁ বলে তাদের সম্মতি জানাল। এরপর সেই চারজন তাদের সম্পদের থলি সেই বৃদ্ধ লোকটির হাতে তুলে দিতে দিতে বলল, চাচাজি, এই থলির ভেতরে আমাদের এক বছরের উপার্জন রয়েছে। আমরা চারজন আজ পর্যন্ত আমাদের উপার্জন করা সব সম্পদ এই থলিতেই রেখেছি এবং এখন আমরা এই থলিটি আপনার হাতে সঁপে দিচ্ছি, কারণ এটা আমাদের থেকে আপনার কাছে বেশি নিরাপদ থাকবে। হ্যাঁ, আরও একটি কথা, আমরা চাই যে আমাদের চারজনের মধ্যে যদি কোনো একজনও এই সম্পদ নেওয়ার জন্য আসে, তাহলে আপনি এই থলিটি তাকে দেবেন না, যতক্ষণ না আমরা চারজন এটি নেওয়ার জন্য একসাথে আসি। বৃদ্ধ লোকটি বললেন, ঠিক আছে বাবা, যখন তোমরা সবাই একসাথে একজোট হয়ে আসবে তখনই আমি এই থলি তোমাদের হাতে তুলে দেব। তাছাড়া তোমাদের তো সকাল হলেই এখান থেকে চলে যেতে হবে, আমি তোমাদের সকালেই তোমাদের থলিটি ফেরত দিয়ে দেব। এইভাবে তারা সম্পদের থলিটি বৃদ্ধ লোকটিকে সঁপে দিয়ে সেই চার বন্ধু সম্পূর্ণভাবে নিশ্চিন্ত হয়ে গিয়েছিল। এখন তাদের সম্পদ পুরোপুরি নিরাপদ ছিল এবং তারপর তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে যখন তারা চারজন উঠল এবং নিজেদের পরের সফরের প্রস্তুতি শুরু করল, তাদের মধ্যে একজন লোক যে খুব চতুর ছিল, সে তার তিনজন বন্ধুকে বলল, ভাইরা, এই বৃদ্ধ মানুষটি আমাদের সারা রাত খুব সেবা করেছেন, আমাদের এত ভালো খাবার খাইয়েছেন, ঘুমানোর জন্য ভালো জায়গা দিয়েছেন, রাত কাটানোর জন্য নিজের বাড়ি দিয়েছেন, আর আমরা তার জন্য কিছুই করলাম না। বেচারা একা একাই মাঠে কাজ করেন, তো আমরা কি এখান থেকে যাওয়ার আগে সেই বৃদ্ধ চাচার কিছু সাহায্য করতে পারি না? সেই চতুর লোকটি মনে মনে এই পরিকল্পনা ঠিক করে নিয়েছিল যে যে কোনো উপায়ে সেই বৃদ্ধ লোকটির কাছ থেকে সে একাই সম্পদের থলিটি হাতে তুলে নেবে। বাকি তিনজন বন্ধু তার কথাই এসে গেল এবং তারা সবাই সেই বৃদ্ধ লোকটির সাহায্য করার জন্য একসাথে মাঠে কাজ করতে রাজি হল। যখন তারা চারজন বৃদ্ধ লোকটির জমিতে কাজ করছিল, তখন সেই চতুর লোকটি তার বন্ধুদের বলল, আমার খুব তেষ্টা পেয়েছে, আমি একটু বৃদ্ধ লোকটির কাছ থেকে জল চেয়ে আনি। বাকি তিনজন বন্ধুও বেশ ক্লান্ত হয়ে পড়েছিল এবং তাদেরও তেষ্টা পাচ্ছিল। সেই কারণে তারা তাকে যেতে বলল এবং নিজেদের জন্য জল আনতে বলল। যেমনই সেই চতুর লোকটি বৃদ্ধ লোকটির কাছে পৌঁছাল, তেমনই সে তাকে বলতে লাগল, চাচা, আমরা এবার এখান থেকে যাওয়ার জন্য তৈরি, তাই আপনি আমাদের সেই থলিটি ফেরত দিয়ে দিন।
এটা শুনে বৃদ্ধ লোকটি বলতে লাগলেন, না, যতক্ষণ না তোমরা চারজন একসাথে আসছ, আমি সেই থলি কাউকে দেব না। তোমরাই তো নিজেরা বলেছিলে যে যতক্ষণ না আমরা চারজন আসব ততক্ষণ সেই থলি কাউকে দিও না। তখন সেই চতুর লোকটি তার বাকি তিনজন বন্ধুর দিকে ইশারা করে বলতে লাগল, হে বন্ধুরা, আমি কি নিয়ে আসব? ওদিকে সেই বন্ধুরা ভাবল যে তাদের বন্ধু তাদের জন্য জল নিয়ে আসতে চাইছে এবং সেই কারণেই সে তাদের জিজ্ঞেস করছে। আর তখন সেই তিনজন ইশারায় সেই লোকটিকে বলল, হ্যাঁ ঠিক আছে, তুমি নিয়ে এসো। এটা দেখে সেই বৃদ্ধ লোকটির মনে হল যে এবার তারা চারজন এখান থেকে যেতে চাইছে এবং নিজেদের থলি চাইছে। সেই কারণে সেই বৃদ্ধ লোকটি সেই থলিটি সেই দুষ্ট বন্ধুটিকে দিয়ে দিলেন এবং সেই প্রতারক বন্ধুটি সেই থলিটি নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। আর বাকি তিনজন বন্ধু মাঠেই কাজ করতে থাকল। কিছুক্ষণ পর সেই তিনজন বন্ধু যখন মাঠ থেকে কাজ করে ফিরে এলো, তখন তারা বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করল, চাচাজি, আমাদের সেই বন্ধুটি কোথায় গেল যে জল নেওয়ার জন্য এসেছিল? এটা শুনে বৃদ্ধ লোকটি বিস্ময় নিয়ে বলতে লাগলেন, কি, সে জল নেওয়ার জন্য এসেছিল? কিন্তু সে তো বলছিল যে আমরা চারজন এখান থেকে যাচ্ছি, তাই আমাদের থলিটি ফেরত দিয়ে দিন। এটা শুনে বাকি তিনজন বন্ধু অবাক হয়ে বৃদ্ধ লোকটির কাছে বলতে লাগল, চাচাজি, আমরা কখন সেই থলি আপনার কাছে ফেরত চাইলাম? বরং আমাদের তো তেষ্টা পেয়েছিল এবং আমরা জল পান করার জন্য ইশারা করেছিলাম। সেই বৃদ্ধ চাচা বলতে লাগলেন, কিন্তু তোমাদের বন্ধু তো সেই থলিটি নিয়ে বেরিয়ে গেল। এই কথা শোনা মাত্রই সেই তিনজন বন্ধু মাথায় হাত দিয়ে কাঁদতে লাগল এবং বলতে লাগল, চাচাজি, সেই থলিতে আমাদের এক বছরের উপার্জন করা সম্পদ ছিল, যা সে একাই নিয়ে পালিয়ে গেল। আমরা তো আপনাকে বলেছিলাম যে যতক্ষণ না আমরা চারজন একসাথে আসব ততক্ষণ সেই থলি আপনি কাউকে দেবেন না। তাহলে আপনি এমন কেন করলেন? এতে তো আপনারই ভুল। আমরা সেই থলি আপনাকে নিরাপদ রাখার জন্য দিয়েছিলাম, আর আপনি এমন একজনকে সঁপে দিলেন যে আমাদের সমস্ত সম্পদ লুট করে নিল। আমরা এই কথা সহ্য করব না। আমরা শাসকের কাছে যাব এবং তার কাছে আপনার অভিযোগ করব এবং শাসকের কাছে ন্যায় বিচার চাইব। এবার তো এই বিষয়ের মীমাংসা শাসকের দরবারেই হবে। সেই তিনজন লোক রেগে গিয়ে শাসকের দরবারে পৌঁছাল এবং তারপর তার সামনে নিজেদের সব সমস্যা খুলে বলল। যখন শাসক সেই তিনজনের কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন, তখন তিনি তৎক্ষণাৎ সেই বৃদ্ধ লোকটিকে শাসকের দরবারে হাজির করার আদেশ দিলেন। সেই সময়েই সিপাহীরা বৃদ্ধ লোকটিকে শাসকের দরবারে হাজির করল। তখন শাসক ভরা দরবারে সেই বৃদ্ধ লোকটিকে অপরাধী ঘোষণা করলেন এবং বলতে লাগলেন যে তোমাকে সেই থলিটি সেই একাকী লোকটিকে দেওয়া উচিত হয়নি। যখন তারা তোমাকে বলেছিল যে যতক্ষণ না তারা সবাই একসাথে সেই থলিটি নেওয়ার জন্য আসবে ততক্ষণ তুমি সেই সম্পদ কাউকে দেবে না, সেই কারণে ভুল তোমারই এবং তোমাকে তাদের জরিমানা দিতে হবে, তোমাকে তাদের সম্পদ ফিরিয়ে দিতে হবে। শাসকের আদেশ শুনে বৃদ্ধ লোকটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল এবং শাসকের কাছে সাহায্যের আবেদন করতে লাগল।
তিনি বলতে লাগলেন, শাসক, আমি তো একজন বৃদ্ধ মানুষ, আমার কাছে তো এত সম্পদ নেই এবং নাই আমার ঘরে এমন কেউ আছে যে সম্পদ উপার্জন করে। সেই কারণে আমি এই লোকেদের সম্পদ ফিরিয়ে দিতে পারব না। আমি তো একা এবং অসহায় বৃদ্ধ মানুষ, আপনি দয়া করে আমার ওপর দয়া করুন। কিন্তু শাসক সেই বৃদ্ধ লোকটির একটি কথাও শুনলেন না। সেই বেচারা কাঁদতে কাঁদতে নিজের বাড়ির দিকে চলল। তিনি ভাবছিলেন যে আখির আমি এত সম্পদ কোথা থেকে নিয়ে আসব এবং কিভাবে আমি সেই লোকেদের সম্পদ ফিরিয়ে দেব। আমার কাছে তো এত সম্পদ নেই, এখন আমি কি করব, কোথায় যাব? যদি আমি সেই লোকেদের সম্পদ ফিরিয়ে না দিই তাহলে শাসক আমাকে কারাগারে পুরে দেবেন। ওয়াসেও ভুল তো আমারই, যখন সেই চারজন আমাকে বলেছিল যে যতক্ষণ না তারা চারজন একসাথে আসে ততক্ষণ সেই থলি কাউকে দিও না, তবু আমি সেই থলি সেই একাকী লোকটিকে দিয়ে দিলাম। এতে ভুল তো সত্যিই আমারই। এই সব ভাবতে ভাবতে তিনি কাঁদতে কাঁদতে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। তখনই রাস্তায় সেই লোকটির সাথে সেই পীর সাহেবের দেখা হল, যিনি সেই শহরের সমস্ত মানুষের সমস্যার সমাধান বলে দিতেন। পীর সাহেব বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? সেই লোকটি সমস্ত কথা পীর সাহেবকে সত্যি সত্যি বলে দিল এবং বলতে লাগল, পীর সাহেব, এতে তো ভুল আমারই ছিল। সেই চারজন লোক তো আগেই বলেছিল যে যতক্ষণ না তারা চারজন একসাথে আসে ততক্ষণ সেই থলি কাউকে দিও না। কিন্তু আমারই বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়েছিল যে আমি সেই থলি সেই একজন লোককে দিয়ে দিলাম, আর সে তাদের সবার সম্পদ নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এখন আমি এই কথা বুঝতে পারছি না যে আমি সেই সব সম্পদ কোথা থেকে এনে তাদের দেব, কোথা থেকে এত টাকা জোগাড় করব। আমার কাছে তো এত সম্পদ নেই, আর শাসক তো এই আদেশ দিয়েছেন যে আমাকে তাদের সব সম্পদ ফিরিয়ে দিতে হবে, না হলে তিনি আমাকে কারাগারে ভরে দেবেন। তখন পীর সাহেব সেই লোকটিকে বলতে লাগলেন, প্রথমে তুমি শান্ত হও, আমি কোনো না কোনো রাস্তা অবশ্যই বের করব। এই কথা বলে সেই পীর সাহেব সেখানেই বসে গেলেন। কিছুক্ষণ তিনি চোখ বন্ধ করে নিলেন এবং তারপর সেই বৃদ্ধ লোকটিকে বলতে লাগলেন, ভাই, তুমি যা করেছ তাতে তোমার কোনো ভুল নেই, বরং শাসকের বিচারই ভুল। পীর সাহেবের কথা শুনে সেই বৃদ্ধ লোকটি চুপ হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন যে আখির শাসকের এই বিচার ভুল হতে পারে কিভাবে? শাসক তো সবার সাথে ন্যায় বিচার করেন, তিনি তো কারোর খারাপ চান না, তাহলে শাসক ভুল বিচার করতে পারেন কিভাবে? পীর সাহেব এবং বৃদ্ধ লোকটির কথা আশেপাশের দাঁড়ানো লোকেরাও শুনছিল এবং তারাও আশ্চর্য ছিল যে এমনটা ভালা কিভাবে হতে পারে। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল যে শাসক তো একদম ঠিক বিচার দিয়েছেন, এই বৃদ্ধ লোকটিরই ভুল। এরপর পীর সাহেব সেই বৃদ্ধ লোকটিকে বললেন, তুমি যাও এবং শাসকের দরবারে গিয়ে শাসককে এই কথা বলে দাও যে তার বিচার ভুল এবং সঠিক বিচার কি, ভুল কি, এর মীমাংসা আমি করব।
প্রথমে তো সেই বৃদ্ধ লোকটির এই সাহস হল না যে তিনি ভরা দরবারে গিয়ে শাসককে এই কথা বলতে পারেন যে শাসকের বিচার ভুল। কিন্তু কোনো মতে তিনি সাহস সঞ্চয় করলেন এবং আবার শাসকের দরবারে পৌঁছে গেলেন। কাঁপতে কাঁপতে গলায় তিনি বললেন, হে শাসক, আপনি যে মীমাংসা করেছেন তা একদম ভুল। এই কথা বলে তিনি সমস্ত কথা শাসককে সত্যি সত্যি বলে দিলেন। সেই বৃদ্ধ লোকটির কথা শুনে শাসকের রাগ এসে গেল এবং তিনি বলতে লাগলেন, সেই পীর সাহেব যিনি আমার মীমাংসাকে ভুল বলেছেন, তার কি মনে হয় না যে আমি সঠিক মীমাংসা নিয়েছি? আমি তো প্রতিদিনই কত মীমাংসা নিই, আজ পর্যন্ত আমাকে কেউ এই কথা বলেনি যে আমার মীমাংসা ভুল। সেই পীর সাহেব এখানে এসে আমাকে সঠিক মীমাংসা বলুন, না হলে আমি তাকে ফাঁসিতে ঝোলাব। এই কথা পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। সবাই এই কথা জানার জন্য ব্যস্ত ছিল যে আখির সেই পীর সাহেব এমন কোন মীমাংসা নেবেন যা শাসকের মীমাংসার থেকেও বেশি উপযুক্ত হবে, যে মীমাংসাতে সবাই ন্যায় বিচার পাবে। শাসক তার সিপাহীদের তৎক্ষণাৎ আদেশ দিলেন যে গিয়ে সেই পীর সাহেবকে শাসকের মহলে নিয়ে আসা হোক। সিপাহীরা সঙ্গে সঙ্গে পীর সাহেবকে নিয়ে দরবারে হাজির হল। সেখানে সবাই উপস্থিত ছিল এবং তারা সেই পীর সাহেবের মীমাংসার অপেক্ষা করছিল। পীর সাহেবকে দেখেই শাসক বলতে লাগলেন, পীর সাহেব, আপনার কেন মনে হয় যে আমি যে মীমাংসা দিয়েছি তা ভুল? এই বৃদ্ধ লোকটি এই প্রতিজ্ঞা করেছিল যে তারা চারজন যখন একসাথে থলি নেওয়ার জন্য আসবে তখনই তাদের থলি দেওয়া হবে, কিন্তু ইনি নিজের প্রতিজ্ঞা ভাঙলেন। এতে তারই ভুল যে ইনি সেই একাকী লোকটিকে থলি কিভাবে দিলেন। সেই কারণে আমি এই মীমাংসা দিয়েছি যে এই বৃদ্ধ লোকটিকে সেই চারজনের সম্পদ ফিরিয়ে দিতে হবে। শাসকের এই কথা শুনে পীর সাহেব খুব বিনয়ের সাথে বললেন, হে শাসক, আপনার এই মীমাংসা নিয়ে আমি আপনাকে কিছু বলতে চাই। শাসক বললেন, ঠিক আছে, বলুন, আপনি কি বলতে চান?
পীর সাহেব খুব শান্তভাবে শাসককে বললেন যে যেমনটা প্রতিজ্ঞা করা হয়েছিল যে সম্পদের থলি সেই চারজনকেই দেওয়া হবে, কিন্তু এখনও এরা কেবল তিনজন, সেই চতুর্থ লোকটি কোথায়? সেই কারণে আপনি এদের বলুন যে তারা তিনজন এখান থেকে ফিরে গিয়ে নিজেদের চতুর্থ সাথীকে নিয়ে আসুক, তবেই তাদের সম্পদ ফেরত দেওয়া হবে। কথা এটাই স্থির হয়েছিল যে যতক্ষণ না তারা চারজন একসাথে হয় ততক্ষণ তাদের সম্পদ ফেরত দেওয়া হবে না। আর যদি বৃদ্ধ লোকটি এই তিনজনকে সম্পদ ফিরিয়ে দেন তাহলে তিনি নিজের দেওয়া প্রতিজ্ঞা ভেঙে ফেলবেন, যা ঠিক হবে না। সেই কারণে যদি আপনি চান যে এদের সম্পদ এদেরকে ফিরিয়ে দেওয়া হোক, তাহলে প্রথমে এই লোকেদের বলুন যে এরা গিয়ে নিজেদের চতুর্থ সাথীকে এখানে ফিরে নিয়ে আসুক। পীর সাহেবের এই কথা শুনে শাসকের দরবারে সবাই খুব খুশি হল এবং সবাই সেই পীর সাহেবের প্রশংসা করতে লাগল। শাসকও পীর সাহেবের এই মীমাংসাতে সম্পূর্ণভাবে সম্মত ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে পীর সাহেবের সামনে মাথা নত করলেন এবং হাত জোড় করে তাকে বলতে লাগলেন, আপনার মীমাংসা একদম সঠিক। আর পুরো দরবারে পীর সাহেবের জয় জয়কার হতে লাগল। তখন পীর সাহেব তার হাতের ইশারায় লোকেদের শান্ত থাকতে বললেন এবং যেমনই সবাই শান্ত হল তেমনই হঠাৎ সেখানে একজন লোক এগিয়ে এলো এবং বলতে লাগল, পীর সাহেব, আমারও ন্যায় বিচার চাই। আমিও একজন আবেদনকারী এবং আমি চাই যে যেমন আপনি এই বৃদ্ধ লোকটির সাথে ন্যায় বিচার করেছেন, তেমনই আপনি আমারও ন্যায় বিচার করুন। তার কথা শুনে শাসক আবেদনকারীকে বললেন যে, তুমি ভয় না পেয়ে নিজের কথা বলতে পারো, পীর সাহেব তোমার সাথেও একদম উপযুক্ত ন্যায় বিচার করবেন। আর তখন সেই লোকটি বলতে লাগল, পীর সাহেব, এই ঘটনাটি এক বছর পুরনো, যখন আমি অন্য শহরে গিয়ে ব্যবসা করার মীমাংসা করেছিলাম, কিন্তু আমার কাছে সম্পদ ছিল না। আর আমি সেই সময় শেঠ আব্দুল করিমের কাছে গিয়ে কিছু টাকা ধার নেওয়ার মীমাংসা করলাম। যখন আমি আর আমার স্ত্রী দুজন একসাথে শেঠের বাড়িতে পৌঁছালাম, যখন আমি শেঠের কাছে ধার চাইলাম, তখন তিনি বললেন যে আমার কোনো খুবই দামি জিনিস তার কাছে বন্ধক রাখতে হবে, কিন্তু আমার কাছে তো বন্ধক রাখার মতো কিছুই ছিল না। তখন শেঠ আমাকে এই পরামর্শ দিলেন যে আমি আমার স্ত্রীকে শেঠের কাছে বন্ধক রেখে দিই, কারণ তার বলা ছিল যে এইভাবে আমি টাকাও পেয়ে যাব এবং আমার স্ত্রী যে একা থাকবে সে শেঠের বাড়িতে কাজকর্ম করে দেবে এবং এইভাবে তারও সংসার চলে যাবে। আমার শেঠের কথা সঠিক লাগল এবং আমি আমার স্ত্রীকে শেঠকে সঁপে দিলাম এবং ২০০ মোহর তার কাছ থেকে ধার নিলাম। এরপর আমি অন্য শহরে গেলাম, যেখানে আমার ভাগ্য আমার সাথ দিল এবং আমি শস্য কেনা বেচার ব্যবসা করলাম। ঈশ্বরের দয়ায় আমার ব্যবসা ভালো চলতে লাগল এবং আমি খুব টাকা উপার্জন করলাম। এবার আমি পুরো এক বছর পর যখন আমার শহরে ফিরে এলাম এবং আমি সেই ধনী ব্যক্তির ধার শোধ করে আমার স্ত্রীকে ফিরিয়ে নিতে চাইলাম, তখন সেই শেঠের বলা যে আমার স্ত্রীর মৃত্যু অসুস্থতার কারণে হয়েছে। কিন্তু আমার শেঠের এই কথায় বিশ্বাস হচ্ছে না, কারণ আমার স্ত্রী একেবারে সুস্থ এবং সবল ছিল, তার কোনো ধরনের অসুস্থতা ছিল না। পীর সাহেব, এবার আপনিই আমার ন্যায় বিচার করুন। পীর সাহেব সেই লোকটির কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন এবং তারপর সিপাহীদের আদেশ দিলেন যে তারা শেঠ আব্দুল করিমকে হাজির করুক।
কিছুক্ষণের মধ্যেই সিপাহীরা শেঠ আব্দুল করিমকে নিয়ে দরবারে পৌঁছে গেল। পীর সাহেব শেঠকে জিজ্ঞেস করলেন, শেঠজি, এই কি সত্যি যে এই লোকটি নিজের স্ত্রীকে আপনার কাছে বন্ধক রেখেছিল? শেঠ বলল, জি হ্যাঁ পীর সাহেব, এই কথা একদম সঠিক। পীর সাহেব বললেন, এবং এখন আপনার এই বলা যে তার স্ত্রী কিছুদিন আগে একটি অসুস্থতার কারণে মারা গেছেন, তো আপনার কাছে তার মৃত্যুর কোনো সাক্ষী উপস্থিত আছে কি? যদি এমন কোনো সাক্ষী থাকে তবে আপনি তাদের দরবারে হাজির করুন। ধনী ব্যক্তিটি বলল, পীর সাহেব, সাক্ষী হিসেবে আমি সেই চিকিৎসককে হাজির করতে পারি যিনি তার স্ত্রীর চিকিৎসা করেছিলেন। এছাড়া আমি সেই চারজন লোককে হাজির করতে পারি যারা এই লোকটির স্ত্রীর মৃতদেহ তুলে কবরস্থান পর্যন্ত নিয়ে গিয়েছিল এবং তাকে সেখানে দাফন করেছিল।
এরপর পীর সাহেবের আদেশে সবার প্রথমে সেই চিকিৎসককে ডাকা হল এবং তারপর সেই চারজন লোককে। পীর সাহেব চিকিৎসককে জিজ্ঞেস করলেন, কেন ভাই, আপনি কি এই লোকটির স্ত্রীর চিকিৎসা করেছিলেন? চিকিৎসক বলল, জি হ্যাঁ, আমি চিকিৎসা করেছিলাম। পীর সাহেব জিজ্ঞেস করলেন, তো আপনি আমাকে এই কথা বলুন যে এই লোকটির স্ত্রীর চিকিৎসা করার জন্য আপনি শেঠের বাড়িতে যেতেন, নাকি তার স্ত্রীর চিকিৎসা করানোর জন্য শেঠ আপনার বাড়িতে আসতেন? চিকিৎসক বলল, হুজুর, শেঠজি আমার ঔষধালয়ে এসে নিজে ওষুধ নিয়ে যেতেন। পীর সাহেব বললেন, অর্থাৎ আপনি পাকা বিশ্বাসের সাথে এই কথা বলতে পারেন না যে সেই ওষুধ শেঠজি এই লোকটির স্ত্রীর জন্য নিয়ে যেতেন নাকি অন্য কারোর জন্য? পীর সাহেবের কথা শুনে চিকিৎসক বলল, হ্যাঁ পীর সাহেব, এই কথা আমি বিশ্বাসের সাথে তো বলতে পারব না যে শেঠজি কার জন্য ওষুধ নিয়ে যেতেন, কিন্তু শেঠজি আমার কাছ থেকে ওষুধ নিয়ে অবশ্যই যেতেন। পীর সাহেব বললেন, এর অর্থ তো এই হল যে আপনি রোগীকে না দেখেই ওষুধ দিচ্ছিলেন। রোগীর পরীক্ষা না করে ওষুধ দেওয়া তো একটি খুবই মারাত্মক অপরাধ। যদি কারো পরীক্ষা না করেই আপনি ভুল ওষুধ দিয়ে দেন, তাহলে সেই ওষুধ কোনো বিষের কাজও করতে পারে। হতে পারে যে আপনার দ্বারা দেওয়া ভুল ওষুধের কারণে সেই লোকটির স্ত্রীর মৃত্যু হয়ে গিয়েছিল। পীর সাহেবের কথা শুনে চিকিৎসকের মুখ ফ্যাকাশে হয়ে যেতে লাগল। সে বলল, না হুজুর, এমনটা কখনোই হতে পারে না। আমি ভালো কোনো রোগীকে ভুল ওষুধ কেন দেব? এইভাবে তো আমার সব সম্মান মাটিতে মিশে যাবে।
আমি তোমাকে নিজের কাজের প্রতি অবহেলা এবং একজন রোগীর জীবন নিয়ে খেলা করার অপরাধে ১০০ কোড়া মারার আদেশ দিচ্ছি। এর সাথে তোমার মুখ কালো করে সারা শহর ঘোরানো হবে। এখন বলো চিকিৎসকজি, তুমি সত্যি কথা বলবে নাকি আমি সিপাহীদের তোমাকে গ্রেফতার করার আদেশ দেব? এই কথা শোনা মাত্রই চিকিৎসকের সারা শরীর শুকনো খড়ের মতো কাঁপতে লাগল। সে পীর সাহেবের পায়ে গিয়ে পড়ল এবং বলতে লাগল, আমাকে মাফ করে দিন হুজুর, আমি স্বীকার করছি যে আমি শেঠজির বলা কোনো রোগীর চিকিৎসা করিনি। সে তো শেঠজি আমাকে ৫০ স্বর্ণমুদ্রা দিয়েছিল এবং বলেছিল যে যদি সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আমি এই সব বলে তার পক্ষে সাক্ষ্য দিই। বাস, আমার এতটুকুই অপরাধ যে আমি লোভে পড়ে এই শেঠের কথা মেনে নিয়েছিলাম। তখন পীর সাহেব বললেন, চিকিৎসকজি, যাই হোক, তুমি অপরাধ তো করেছ, আমি তোমাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে কোড়া মারার আদেশ দিচ্ছি। পীর সাহেবের আদেশে শাসকের সিপাহীরা সঙ্গে সঙ্গে কাজ শুরু করল। সিপাহীরা সেই সময়েই চিকিৎসককে ভরা দরবারে কোড়া মারতে লাগল। প্রথম কোড়া লাগতেই সেই চিকিৎসক চিৎকার করতে লাগল এবং বলতে লাগল, পীর সাহেব, আমার উপর দয়া করুন হুজুর, আমার উপর দয়া করুন। প্রতিটি কোড়ার সাথে চিকিৎসকের গলা থেকে যন্ত্রণাদায়ক আওয়াজ বের হচ্ছিল। তার চিৎকার পুরো দরবারে প্রতিধ্বনিত হচ্ছিল। এই সব দেখে সেই চারজন লোক যারা সেই লোকটির স্ত্রীর মৃতদেহ তুলে কবরস্থান নিয়ে গিয়ে দাফন করেছিল, তাদের বুক কাঁপতে লাগল। এবার সেই চারজনের সাক্ষ্য দেওয়ার পালা ছিল।
পীর সাহেব তাদের জিজ্ঞেস করলেন যে, তোমাদের এই বলা যে তোমরা এই আবেদনকারীর মারা যাওয়া স্ত্রীকে নিয়ে গিয়ে কবরস্থানে দাফন করেছিলে, আমাকে এই কথা বলো যে শেষ রীতিনীতির আগে যখন মৃতদেহকে স্নান করানো হয়, তারপরে তাকে কাফনে মুড়ে শেষকৃত্যের খাটিয়াতে রাখা হয়। স্নানের সময় কি তোমরা সেই মহিলার মৃতদেহ দেখেছিলে? এই কথা শুনে সেই চারজন সাক্ষী বলতে লাগল, না পীর সাহেব, মৃতদেহ তো আমরা দেখিনি। যখন আমরা পৌঁছালাম তখন শেঠজি আগেই শেষকৃত্যের খাটিয়া তৈরি করে রেখেছিলেন এবং তারপরেই আমরা খাটিয়াটি কবরস্থান নিয়ে গিয়েছিলাম এবং তারপর সেখানে আমরা দাফন করে দিয়েছিলাম। সেই চারজন সাক্ষীর কথা শুনে পীর সাহেব বললেন, তোমরা এই জানাটাও উপযুক্ত মনে করনি যে সেই খাটিয়াতে কোনো মারা যাওয়া লোক শুয়ে আছে নাকি কোনো জীবিত। কোথাও এমনটা তো হয়নি যে কোনো অচেতন করার ওষুধ দিয়ে অচেতন করে কোনো লোককে সেখানে শুয়ে দেওয়া হয়েছিল এবং তোমরা তাকে কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করিয়েছিলে। এটা তো একটি খুবই মারাত্মক অপরাধ, এর বদলে তোমাদের তো মৃত্যুদণ্ড হতে পারে। চিকিৎসকের মার দেখে সেই লোকেরা আগে থেকেই ভীত ছিল। পীর সাহেবের মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনে তাদের সবার হাত পা যেন ঠান্ডা হয়ে গেল।
এরপরে পীর সাহেব বিজয়ীর মতো ধনী ব্যক্তিটির দিকে দেখলেন। যেমনই পীর সাহেব ধনী ব্যক্তিটিকে দেখলেন, তেমনই ধনী ব্যক্তিটির চেহারার রং সাদা হয়ে গেল। পীর সাহেব শেঠকে বললেন, শেঠ, তোমার পাঁচজন সাক্ষীর তো আগেই হাওয়া বেরিয়ে গেছে। এখন তুমি আমাকে এই কথা বলো যে কারো সম্মতি ছাড়া তার স্ত্রীকে জোর করে ঘরে রাখার এবং অপহরণ করার অপরাধে তোমাকে কোন শাস্তি দেওয়া উচিত? পীর সাহেবের কথা শুনে শেঠ আব্দুল করিমের চেহারা একদম সাদা হয়ে গেল, তার মুখ থেকে একটিও শব্দ বের হচ্ছিল না। তখন পীর সাহেব বললেন, শেঠজি, এর আগে যে আমি তোমাকে ৫ বছরের কঠোর কারাগারের শাস্তি দিই, এখনও সময় আছে, তুমি এই আবেদনকারের স্ত্রীকে দরবারে হাজির করে দাও, তবে আমি তোমার শাস্তি কিছুটা কম করতে পারি। ধনী ব্যক্তিটি সঙ্গে সঙ্গে নিজের কিছু ভৃত্যকে নিজের বাড়িতে পাঠাল এবং সেই আবেদনকারীর স্ত্রীকে দরবারে হাজির করা হল। পীর সাহেব আবেদনকারীর স্ত্রীকে সেই আবেদনকারীর হাতে সঁপে দিলেন এবং তারপর শেঠকে ৩ মাসের জন্য কারাগারে ভরে দিলেন। মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে সেই চারজন লোককেও কারাগারে পাঠিয়ে দিলেন। এই সব কিছু দেখে শাসক আশ্চর্য হয়ে গেলেন এবং তিনি পীর সাহেবের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে গেলেন এবং বলতে লাগলেন, পীর সাহেব, আপনি আমাকে শিখিয়ে দিলেন যে ন্যায় বিচার কিভাবে করা হয়, কিন্তু আপনার এই দুটি মীমাংসা দেখে আমি বিস্মিত যে আখির এই কথাগুলো আমার মাথায় কেন আসেনি। তখন পীর সাহেব শাসককে বলতে লাগলেন, শাসক, আপনার কাছে আরও অনেক কাজ আছে, আপনি সারাদিন ব্যস্ত থাকেন, সেই কারণেই আপনাকে তাড়াহুড়ো করে মীমাংসা নিতে হয়। আপনি এই মামলাটি শুনেছেন এবং বুঝেছেন, কিন্তু সঠিক মীমাংসা দেওয়ার ক্ষেত্রে আপনি ভুল করে গেছেন।
আপনি এই বৃদ্ধ লোকটির মামলাটি কেবল ওপরের দিক থেকে দেখেছিলেন, কিন্তু আপনি এর গভীরতায় যাননি। যদি আপনি আপনার দরবারে আসা সব মামলাকে গভীরতা থেকে দেখেন, তবে আপনিও সঠিক মীমাংসা নিতে পারবেন। কারণ যতক্ষণ না আমরা কোনো মামলার গভীরতায় যাই, ততক্ষণ আমরা তার সমাধান খুঁজতে পারি না। আমাদের মধ্যে অনেকেই নিজেদের মীমাংসা তাড়াহুড়ো করে নিই, তা সে মামলাটি যত গুরুতরই হোক না কেন, কারণ আমাদের তো শুধু নিজেদের কর্তৃত্ব চাই এবং আমাদের খ্যাতি হওয়া উচিত, তা সে মীমাংসা ভুল হলেও। পীর সাহেবের এই কথাগুলো থেকে শাসককে অনেক কিছু শেখার সুযোগ মিলল এবং তিনি পীর সাহেবের কাছে প্রতিজ্ঞা করলেন যে এবার থেকে তিনি প্রতিটি মামলা মনোযোগ দিয়ে দেখবেন এবং ন্যায় বিচার করবেন। পুরো রাজ্যে পীর সাহেবের প্রশংসা হতে লাগল এবং লোকেরা তাকে একজন বড় জ্ঞানী হিসাবে মানতে লাগল। সেই যুবক ছেলেটি যে আগে পীর সাহেবকে জাদুকরী শক্তি সম্পর্কে জিজ্ঞেস করেছিল, সেও এবার বুঝতে পারল যে পীর সাহেবের শক্তি তার জ্ঞান এবং চিন্তায় আছে, কোনো জাদুতে নয়। এইভাবে সেই শহর আরও বেশি শান্তিতে থাকতে লাগল এবং মানুষজন তাদের সমস্যার জন্য পীর সাহেবের কাছে যেতে থাকল। পীর সাহেব সবসময় ন্যায় বিচার এবং সত্যের সাথ দিলেন এবং লোকেদের শেখালেন যে তাড়াহুড়ো করে মীমাংসা নিও না, বরং প্রতিটি কথার গভীরতা বোঝো। এই গল্প থেকে আমাদের এই শিক্ষা মেলে যে ন্যায় বিচার কেবল তাড়াহুড়ো করে নয়, বরং গভীর চিন্তা এবং সত্যের গভীরে পৌঁছে করা উচিত। পীর সাহেব শাসককে এই কথা শেখালেন যে কোনো মামলাকে ওপরের দিকে না দেখে বরং তার গভীরতায় গিয়ে সঠিক মীমাংসা নিন। মানবতা, সততা এবং সত্যের সাথ দেওয়ার মাধ্যমেই সঠিক পথে চলা যায়। এই গল্পে মিথ্যা সাক্ষ্য, লোভ এবং প্রতারণার বিরুদ্ধে কঠোর শাস্তি দেওয়ার বার্তা দেওয়া হয়েছে, যা সমাজে সত্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।